বন্ধুরা, আজকে বানাবো এই যে চুনো মাছের চচ্চড়ি। এই ডাঁটা দিয়েছি, বেগুন দিয়েছি, আর কাঁঠাল বিচি দিয়েছি, আর এই যে মাছটাকে, চুনো মাছটাকে, মোরালা মাছটাকে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু জিরে, দিয়ে দেবো তেজপাতা। এবার সবজিটাকে ঢেলে দেবো। সবজিটাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখতেই পাচ্ছ। আর দিয়ে দেবো নুন। এবারে নুন দিয়ে ভালো করে ভেজে নেবো। তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো আদা জিরা বাটা। পেঁয়াজ মেয়াজ কিচ্ছু দেবো না আজকে, সব জিরে বাটা দিয়ে রান্না করবো। জিরে আদা বেটে মশলাটাকে কষিয়ে, দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে গেছে। সুন্দর করে কষিয়ে নিয়েছি, বেগুনটাও খুব সুন্দর গলে গেছে। এবার দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। একটু মাখা মাখা করবো চুনো মাছের ঝাল। সবসময় একটু মাখা মাখা করলে ভালো লাগে খেতে, দেখেছো? এবার ঢেকে দেবো। দেখো তরকারিটা কত সুন্দর, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। এবার মাছ দিয়ে দিলাম সব। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম। বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এই লেবু কেটে একটু লেবু দিয়ে দেবো। এই দেখো লেবুটা দিয়ে দেবো। লেবুটা বেশি রস হয়নি, যা হয়েছে তাই একটু চিপে চিপে দিয়ে দিচ্ছি। দেখো, দু পিস লেবুর রস দিয়ে দিলাম। এইভাবে খেতে খুব ভালো হয়। দেখো ফাইনালি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ঝোলটা একটু মাখা মাখা হয়েছে, এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি। তোমাদের যদি এরকম চুনো মাছের ঝাল খেতে ইচ্ছা করে, আমার মতন বানিয়ে নেবে, খেতে দারুণ লাগবে। টাটা, আজকে এই পর্যন্তই।